দেখেন, এই যে গ্রামে এসে মাঝে মাঝে আপনি মাটিতে হাঁটবেন। ঢাকা শহরে কিন্তু এই মাটি আপনি কোথাও পাবেন না, ঢাকায় কিন্তু এই মাটিটা নাই। এই মাটিতে যদি আপনি হাঁটেন, পা লাগান, এই মাটির সাথে মানুষের আত্মার সম্পর্ক। মানুষের জন্ম হয়েছে এই মাটি থেকে, এই মাটি থেকে আমাদের ফসল হয়। এই মাটিতে পায়ের তালু লাগাইলে, দেখেন এই যে লাগাইছি, তাহলে কি হবে? এই হৃৎপিণ্ডের সাথে, এই ব্রেনের সাথে, এই রক্তের সাথে আপনার সম্পর্ক সৃষ্টি হবে। বলা হয় আপনার শরীরের সবচেয়ে বড় পরীক্ষা করা যন্ত্র বা স্ক্যানার সে হলো মাটি। কারণ কি, মাটির গন্ধে মাটিতে যদি হাঁটেন সকালবেলা, আপনার হিমেল বাতাস যদি হাঁটেন, তাহলে দেখবেন যে মনটা ফ্রেশ হবে। আর মন যখন ফ্রেশ হবে তখন ব্রেন ঠান্ডা থাকবে, তার মানে ব্রেন স্ট্রোকের সম্ভাবনা কম। আর মাটিতে যখন হাঁটবেন, সকালে যখন হাঁটবেন আপনি দেখবেন যে আপনার প্রেশার কন্ট্রোল থাকবে, আপনার হার্ট অ্যাটাকের চান্স কম থাকবে। বলবো যে মাটিতে হাঁটলে মন সুস্থ থাকে, ভালো ঘুম হয়। মাঝে মাঝে এই মাটিতে হাঁটার চেষ্টা করবেন।